মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাহী আদেশের অপেক্ষায় এক থেকে বারোতম নিবন্ধনধারীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে। বাংলাদেশের প্রত্যেকটি সচেতন মহল জানেন যে এনটিআরসিএ নামক যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান প্রথম থেকে এই পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত যতগুলো বিজ্ঞপ্তি দিয়েছে প্রত্যেকটাতে অনিয়ম এবং দুর্নীতি করেছে এবং তার সর্বশেষ প্রতিফলন দেখা গেল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে। দেখেন, এক থেকে বারোতম নিবন্ধনধারীরা কি অপরাধ করলো, যাদেরকে আজকে পঁয়ত্রিশ প্লাস করে দেওয়া হলো। এটা কিন্তু জাস্ট বাংলাদেশের একটা বিশেষ নিয়োগ প্রক্রিয়ার একটা বলা যায় দুর্বলতা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে আমাদের যারা এক থেকে বারোতম নিবন্ধনধারী আছেন প্রত্যেকেরই আকুল আবেদন যে তারা যেন অবশ্যই এখানে আবেদন করতে পারে এবং প্রধানমন্ত্রীর যে নির্বাহী আদেশ, এই আদেশের অপেক্ষায় কিন্তু সবাই প্রহর গুনছে। কারণ দু হাজার পাঁচ সাল থেকে এনটিআরসিএ যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এখান থেকে চাকরি দেওয়ার নামে যে ধরনের প্রতারণা শুরু হয়েছে, এক কথায় পরীক্ষা নেওয়া থেকে শুরু করে বিভিন্ন প্রকারের সিস্টেম জালিয়াতি থেকে শুরু করে বিভিন্নভাবে এখানে অনিয়মের মাধ্যমে দেখা যাচ্ছে যে একই নিবন্ধনধারী কম মার্কস পেয়ে চাকরি করছে, অথচ বেশি মার্কসধারী নিবন্ধনধারী আজকে আত্মহত্যার মতো পথ বেছে নিচ্ছে এবং তাদের সনদগুলো শাহবাগের মাঠে পুড়িয়ে ফেলছে। দুই থেকে দুইশো থেকে তিনশো দুইশো তিনতম দিনের মতো গণ অনশন করছে। এটা নিয়ে আমি বারবার বলেছি, আমি শুধু না, আমাদের যারা পঁয়ত্রিশ প্লাস এক থেকে বারোতম তারা কিন্তু এখানে এক কথায় আবেদনই করতে পারছে না। এবং এক থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত সাধারণত যেটা বলা হয়েছিল যে প্যানেল ভিত্তিক নিয়োগ দিয়ে যদি শিক্ষকদের ডিমান্ড থাকে তাহলে কিন্তু নতুন করে পরীক্ষা নেওয়া হবে, বাট তারপরেও কিন্তু বারোতম পরে প্রায় আঠারোতম নিবন্ধন পরীক্ষা নেওয়া হলো, যেটার ফল ভোগ করছে এক থেকে বারোতম ভুক্তভোগীরা। যদিও এনটিআরসিএ থেকে যে সার্টিফিকেট দেওয়া হয়েছিল এই পরীক্ষাতে একদম অ্যাপয়েন্টমেন্টের কথা উল্লেখ করে দেওয়া হয়েছিল, eligible to appointed any school, college or universities, এই বিষয়গুলোতে। তো আমাদের আমাদের যারা নিবন্ধনধারী শিক্ষক আছেন এক থেকে বারোতম, তাদেরকে অবশ্যই এই অবশ্যই এখানে কিন্তু বয়স শিথিলযোগ্য, কারণ মাননীয় সুপ্রিম কোর্টের নির্বাহী আদেশ বা এখানে কিন্তু রায় রয়েছে যে এই ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তারপরেও কিন্তু এনটিআরসিএ কোনো প্রকারের নিয়মের তোয়াক্কা না করে আজকে শুরু থেকেই তারা বিভিন্ন রকমের জাল জালিয়াতির মাধ্যমে বিভিন্ন অনিয়ম করে যাচ্ছে। তো এই অনিয়মের সর্বশেষ নিয়োগ প্রক্রিয়া চলছে, এটা কিন্তু বিতর্কিত নিয়োগ প্রক্রিয়া। এই নিয়োগ প্রক্রিয়া যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের অবস্থান আসলে বাংলাদেশ কখনো কলঙ্ক মুক্ত হতে পারবে না। বঙ্গবন্ধুর যে সোনার বাংলাদেশ সেটা কখনোই হওয়া সম্ভব হবে না। বাংলাদেশের যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টে যেসব শিক্ষকগুলোর অবদান রাখবে, এক থেকে বারোতম নিবন্ধনধারী শিক্ষকরা, এদের জীবনটাকে একেবারে মানে নষ্ট করে দেওয়া হচ্ছে। অথচ বাংলাদেশে বারো থেকে পনেরো লক্ষ রোহিঙ্গাকে পুনর্বাসন করা হয়েছে, ভারতীয় নাগরিককে এখানে চাকরি দেওয়া হয়েছে, বিভিন্ন দেশের নাগরিককে এখানে চাকরি দিয়ে বাংলাদেশে কিন্তু একটা হযবরলা কান্ট্রি বা হযবরলা দেশে পরিণত করা হয়েছে। তো সব কিছুর ঊর্ধ্বে এটুকু বলবো, মাননীয় প্রধানমন্ত্রী যদি তার নির্বাহী আদেশে কিন্তু অবশ্যই এক থেকে বারোতম নিবন্ধনধারীদেরকে চাকরির ব্যবস্থা করতে পারবেন এবং অবশ্যই বাংলাদেশের যে স্কুল কলেজগুলো আছে তিরিশ হাজারের উপরে, এখানে কিন্তু অনার্সের শিক্ষক, ডিগ্রির শিক্ষক এবং স্কুল পর্যায়ে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা শিক্ষকের পদ ক্রিয়েট করে অবশ্যই সেখানে এই শিক্ষকগুলোকে না নিয়োগ দিলে আজকে বাংলাদেশের কোনো মানুষ শিক্ষক হওয়ার স্বপ্ন আর দেখবে না, কারণ বাংলাদেশ কলঙ্কিত হয়েই থাকবে। এই কথাটি বারবার আমরা বলে যাচ্ছি, কেউ কর্ণপাত করছে না। এই এবং একজন নিবন্ধনধারী শিক্ষক সবাই আপনারা জানেন যে অবশ্যই তারা কিন্তু এসএসসি পাস, তারা কোনো অটো পাসে পাস নয়, তারা ইন্টারমিডিয়েট পাস, তারা অনার্স কমপ্লিট করা, সংশ্লিষ্ট সাবজেক্টের উপরে মাস্টার্স কমপ্লিট করা, সর্বোচ্চ ডিগ্রিধারী এবং তারা কিন্তু রিটেন পরীক্ষা দেওয়া, ভাইবা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হওয়া এবং এরা কিন্তু শিক্ষক হওয়ার যোগ্য। এরা শুধুমাত্র নিয়োগের দাবিতে আজকে কিন্তু প্রতিটা সেকেন্ড, প্রতিটা প্রহর তারা গুনছে। তারা মৃত্যুর আগ পর্যন্ত তাদের আক্ষেপ থেকে যাবে এবং তাদের এই যে বুকের আস্ফলন, সে আস্ফলনে আজকে তীব্র তীব্র যে তাপদাহ শুরু হয়েছে, এই তাপদাহতে কিন্তু সেটা বেশি আরও বেশি আস্ফলিত হচ্ছে। আমি একজন নিবন্ধনধারী শিক্ষক হিসেবে একথাই বলবো, এক থেকে বারোতমদেরকে অবশ্যই এখানে নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করানোর সুযোগ দেওয়া হোক, কারণ এখানে মাননীয় সুপ্রিম কোর্টের একদম স্পষ্টভাবে এখানে কিন্তু রায় রয়েছে এবং সেই রায় কিন্তু এনটিআরসি মানছে না, শুধুমাত্র প্রধানমন্ত্রীর কানে এই বিষয়গুলো যাচ্ছে না।
সংশ্লিষ্ট শিক্ষা মন্ত্রণালয়ের যারা আছেন তারা কিন্তু এই বিষয়টা অবশ্যই প্রধানমন্ত্রীকে বলছেন না, কিন্তু এটা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সচেতন নাগরিক, প্রত্যেকটা শিক্ষিত সমাজ এই বিষয়টা জানেন যে এনটিআরসিএ মানেই হলো একটা ক্যাসিনো প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটার উৎপত্তি থেকে শুরু করে এ পর্যন্ত কতগুলো জাল সার্টিফিকেট দিয়েছে, কতগুলো জাল শিক্ষক তৈরি করেছে, জাল নিবন্ধনধারী শিক্ষকদেরকে বিভিন্ন জায়গায় চাকরি দিয়ে আজকে কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারে ভঙ্গুর অবস্থার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। আমি বারবার বলছি, এর জন্য যদি আমাদেরকে সনদ মানে আমাদের সনদগুলোকে জমা নেওয়া হওয়া যায় বা আমাদেরকে যদি এক কথায় মানে যে কোনো স্টেপ যদি গভর্নমেন্ট নিতে পারে, আমাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে পারে, আমরা তাও রাজি আছি। তারপরে বলবো যে এক থেকে বারোতম প্লাস যারা শিক্ষক হতে চায় তাদের এই বিষয়টা নিয়ে অবশ্যই সরকার ভাববেন এবং বাংলাদেশ কলঙ্কমুক্ত হবে, বাংলাদেশের শিক্ষা সেক্টরে একটা শৃঙ্খলা ফিরে আসবে। এই বিষয়টি অবশ্যই আমি উত্থাপন করছি একজন নিয়োগ বঞ্চিত শিক্ষকদের পক্ষ থেকে। আমি একজন ব্যবস্থাপনার শিক্ষক হিসেবে এই আকুতি আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে রাখছি। এই আকুতি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর কানে পৌঁছাবে এবং দেশে এই মাননীয় সুপ্রিম কোর্টের যে রায় রয়েছে এই রায়টাকে অবশ্যই এনটিআরসি এর যিনি চেয়ারম্যান আছেন তার কানে পৌঁছাবে এবং আর কোনো নিবন্ধনধারী শিক্ষককে যেন আত্মহত্যার মতো পথ বেছে নিতে না হয়। একই নিবন্ধনধারী কম মার্কস পেয়েও আজকে সরকারি কলেজের মতো কলেজে শিক্ষকতা করছে, অথচ বেশি মার্কস পেয়ে অনেকে রাস্তায় রাস্তায় ঘুরছে এবং হতাশায় প্রতিটা রাত যাপন করছে। তারা সমাজে, ফ্যামিলিতে কোনো স্তরেই তাদের মুখ দেখাইতে পারছে না। সবকিছু মিলিয়েই আজকে বলবো একটা বিশেষ নিয়োগ প্রক্রিয়া শুরু করা হোক এবং পঞ্চম যে গণবিজ্ঞপ্তি হয়েছে এটা বাতিল করা হোক এবং মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়ে অবশ্যই অবগত আছেন। আরও বেশি অবগত হওয়ার জন্য আমি প্রাণের আকুতি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং যেন সবাই দোয়া করবেন যেন এই নিবন্ধনধারী শিক্ষকদের এক থেকে বারোতম নিবন্ধনধারী শিক্ষকদেরকে পঁয়ত্রিশ প্লাস করে দেওয়া হয়েছে যেভাবে বিভিন্নভাবে শিক্ষক নিয়োগ না করে জিইয়া রেখে বিভিন্ন রকমের কালক্ষেপণ করে বিভিন্ন রিট মামলা বিভিন্ন রকমের ঝামেলার মাধ্যমে ক্যাসিনো প্রক্রিয়ার মাধ্যমে যে প্রক্রিয়াগুলো শুরু হয়েছে এই ধরনের প্রবলেমকে অবশ্যই সলভ করা হোক এবং আমাদের জাতি আবারও যেন এই নিবন্ধনধারী একদম রিয়েল অথেন্টিক শিক্ষকগুলোকে প্রপারলি নিয়োগ দেওয়ার নিয়োগ দিয়ে আমাদের জাতিকে আজকে যেন কলঙ্কে মুক্ত করে এই প্রত্যাশা ব্যক্ত করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।